শাশুড়িকে দেখতে বিমানবন্দরে নেমেই সোজা চলে গেলেন এভারকেয়ার হাসপাতালে। প্রায় 12-13 ঘন্টা জার্নি করার পরেও তিনি বাসায় যাননি, সরাসরি ছুটে গেলেন শাশুড়ির কাছে। শাশুড়ির টানে লন্ডন থেকে ছুটে এসেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। 5 ডিসেম্বর শুক্রবার 10:45টায় জুবাইদা রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। বিমানবন্দরে ডাক্তার জুবাইদাকে অভ্যর্থনা জানান যুক্তরাজ্যের চিকিৎসক রিচার্ড বেলি, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা খান জামান ও তার স্বামী অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার সৈয়দ শফিউজ্জামান ও মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যা 7:15টার দিকে বিমান বাংলাদেশের ফ্লাইটে ডাক্তার জুবাইদা রহমান দেশের পথে রওনা হন। কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 5 ডিসেম্বর লন্ডনে যেতে পারছেন না। 7 ডিসেম্বর বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাবেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। অর্থাৎ এই 2 থেকে 3 দিন বেগম জিয়ার পাশেই থাকবেন ডাক্তার জুবাইদা।